আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, পাকিস্তানের কাছে ভারতের বিমান আবার পরাজিত, বাংলাদেশ কি পাকিস্তানের যুদ্ধ বিমান কিনছে? গত ১৭ থেকে ২১ নভেম্বর পর্যন্ত দুবাইয়ে অনুষ্ঠিত হল এবছরের এয়ার শো বা যুদ্ধবিমান প্রদর্শনী। এই এয়ার শোতে বিশ্বের বিভিন্ন দেশের অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলো প্রদর্শন করা হয়, যাতে এখান থেকে ক্রেতারা তাদের নিজ নিজ দেশের জন্য যুদ্ধবিমান সংগ্রহ করতে পারে। প্রতি ২ বছর অন্তর অনুষ্ঠিত এই দুবাই এয়ার শো হল পৃথিবীর তৃতীয় বৃহত্তম এয়ার শো। অপর দুই বৃহত্তম এয়ার শো ব্রিটেন এবং ফ্রান্সে অনুষ্ঠিত হয়। যাই হোক, দুবাই এয়ার শোতে বিশ্বের বিভিন্ন বিমান উৎপাদনকারী দেশগুলোর মতো ভারতও অংশ নেয়। কিন্তু ২১ নভেম্বর প্রদর্শনীর শেষ দিন দেখা গেল যে ভারতের যুদ্ধবিমান তেজাস কসরত প্রদর্শন করতে গিয়ে মাটিতে পড়ে বিধ্বস্ত হয়। এভাবে বৈশ্বিক অস্ত্র ক্রেতাদের সামনে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়া ভারতের জাতীয় গৌরবের জন্য এক বিরাট আঘাত। এ ঘটনায় বিশ্বে ভারতীয় যুদ্ধবিমান রপ্তানির সম্ভাবনা একেবারে কমিয়ে দিয়েছে, কেননা এই দুর্ঘটনা তেজাসের জন্য নেতিবাচক প্রচার তৈরি করবে। তাই এখন যুদ্ধবিমানটির গ্রহণযোগ্যতা ধরে রাখার জন্য এটি সম্পূর্ণভাবে শুধুমাত্র ভারতের অভ্যন্তরীণ অর্ডারের উপর নির্ভর করতে বাধ্য হবে। বস্তুত ভারতের এই যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনা এমন সময় ঘটল যখন মাত্র কয়েক মাস আগে গত মে মাসে পাকিস্তান ভারত দুই প্রতিবেশী দেশ কয়েক দশকের মধ্যে বিশ্বের বৃহত্তম এক আকাশযুদ্ধে মুখোমুখি হয়েছিল। ৪ দিনের ওই যুদ্ধে পাকিস্তানের আক্রমণে ভারতের অন্তত ৫টি জঙ্গি বিমান ভূপাতিত হয়। অতপর দুবাই এয়ার শোতে ভারত এবং পাকিস্তান উভয়ই ব্যাপক প্রস্তুতি নিয়ে অংশ নিয়েছিল, যা ছিল মূলত আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতার বহিঃপ্রকাশ। এয়ার শোতে ভারতের তেজাস একাধিক অ্যারোবেটিক প্রদর্শনী করতে যেয়ে শেষ পর্যন্ত বিধ্বস্ত হয়েছে। ওদিকে ভারতের প্রধান প্রতিদ্বন্দ্বী পাকিস্তানও তার JF-17 থান্ডারজেট বিমানের কসরত প্রদর্শন করছিল। তবে পাকিস্তানের JF-17 থান্ডারজেট বিমানটি উপস্থিত ক্রেতাদের নজর কাড়তে সক্ষম হয়। ২১ নভেম্বর পাকিস্তানের সংবাদপত্র the daily ডনে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে যে JF-17 দুবাই এয়ার শোতে সবার নজর কেড়েছে। এয়ার শোতে অংশগ্রহণকারী JF-17 থান্ডারজেটের ব্লক 3 ব্যাপক মনোযোগ আকর্ষণ করেছে এবং তা দুবাই এয়ার শোর একটি বড় কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। The Daily Dawn Pakistan ISPR প্রদত্ত ২০ নভেম্বরের এক বিবৃতিকে উদ্ধৃত করে লিখেছে যে একটি বন্ধুত্বপূর্ণ দেশের সঙ্গে JF-17 thunder যুদ্ধবিমানটির ক্রয় বিক্রয় সংক্রান্ত একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। এছাড়া আরও বেশ কয়েকটি দেশ এই যুদ্ধবিমানটি কিনতে আগ্রহ দেখিয়েছে।
পাকিস্তান এই বিমানটিকে যুদ্ধ পরীক্ষিত বলছে। এটি ২০১৯ এবং ২০২৫ সালে ভারতের সাথে সংক্ষিপ্ত যুদ্ধে অংশ নিয়েছে এবং ভারতীয় বিমান ভূপাতিত করার মাধ্যমে তাতে সফলও হয়েছে। ওই এয়ারশো থেকে পাকিস্তান ঘোষণা করেছে যে তারা একটি বন্ধুত্বপূর্ণ দেশের সঙ্গে JF-17 thunder block 3 যুদ্ধবিমান সরবরাহের একটি প্রাথমিক চুক্তি করেছে। উল্লেখ্য যে দুবাইয়ের প্রদর্শনী এলাকায় একটি JF-17-এর পাশে ছিল PL-15E missile সহ বিভিন্ন চীনা অস্ত্র। এই মিসাইল সম্পর্কে যুক্তরাষ্ট্র ও ভারতীয় কর্মকর্তারা বলেছেন যে এগুলো দিয়েই মে মাসে সংঘটিত পাক ভারত আকাশযুদ্ধে ভারতীয় রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করতে সক্ষম হয়েছিল পাকিস্তান। সুতরাং এসব কারণেই পাকিস্তানের এই যুদ্ধ বিমানের প্রতি আন্তর্জাতিক আস্থা বাড়ছে এবং বেশ কয়েকটি দেশ JF-17 thunder কেনার আগ্রহ দেখিয়েছে। পাকিস্তান বলছে, একটি বন্ধুপ্রতিম দেশের সঙ্গে JF-17 থান্ডারের ক্রয় বিক্রয় সমঝোতা স্মারক স্বাক্ষরিত হওয়া একটি গুরুত্বপূর্ণ এবং বিরাট অগ্রগতি। এটা পাকিস্তানের প্রতিরক্ষা ও শিল্প অংশীদারিত্ব বৃদ্ধির ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। উল্লেখ্য যে পাকিস্তানের JF-17 thunder block 3 একটি 4.5 প্রজন্মের বহুমুখী যুদ্ধবিমান, অর্থাৎ এটি পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের প্রায় কাছাকাছি। এতে রয়েছে আধুনিক রাডার এবং দীর্ঘ পাল্লার দৃষ্টিসীমার বাইরে আক্রমণকারী মিসাইল। পাকিস্তান ISPR বলছে, এবছরের মে মাসে ভারতের সঙ্গে সংঘাতে JF-17-এর সুপারসনিক মিসাইল ভারতের আদমপুরে S-400 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। এর আগে ২০১৯ সালের এপ্রিলে JF-17 যুদ্ধবিমানটি ভারতের বালাকোট হামলার প্রতিক্রিয়ায় পাকিস্তানের আকাশসীমার ভেতর থেকেই লাইন অফ কন্ট্রোলের ওপারে হামলাও চালিয়েছে। পাকিস্তানের JF-17 thunder একটি এক ইঞ্জিন বিশিষ্ট বহুমুখী ফাইটার জেট। এই যুদ্ধ বিমানটি চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি। এর নির্মাণ প্রকল্প শুরু হয় ১৯৯৯ সালে এবং প্রথম উড্ডয়ন হয় ২০০৩ সালে। অতঃপর ২০০৭ সালে এর প্রথম ব্লক 1 এবং ২০১৩ সালে আরও উন্নত ব্লক 2 এবং সর্বশেষ ২০২৩ সালে ব্লক 3 এর উৎপাদন শুরু হয়। JF thunder fighter jet আকাশে আক্রমণ, শত্রুর আকাশ প্রতিরক্ষা দমন, নৌ আক্রমণ এবং গ্রাউন্ড আক্রমণ এ ধরনের সব মিশন পরিচালনা করতে পারে। এটি অত্যাধুনিক অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ একটি সাশ্রয়ী যুদ্ধবিমান, তবে অত্যন্ত সক্ষম যুদ্ধবিমান হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে। এই বিমানটি এখন পাকিস্তানের বিমান বাহিনীতে পুরনো A5C, F-7P, Mirage 3 এবং মিরেজ 5 এর পরিবর্তে ব্যবহার করা হচ্ছে। বর্তমানে JF-17 যুদ্ধবিমানটি পাকিস্তান, নাইজেরিয়া, মিয়ানমার এবং আজারবাইজানের বিমান বাহিনী ব্যবহার করছে।
এদিকে ওই দুবাই এয়ার শোতে Pakistan JF-17 Thunder Block III রপ্তানির জন্য একটি বন্ধুত্বপূর্ণ দেশের সঙ্গে সমঝোতা স্মারক সই করেছে। প্রকাশ্যে এমন ঘোষণা আসার পরপরই প্রতিরক্ষা বিশ্লেষকদের মাঝে ব্যাপক জল্পনা কল্পনা শুরু হয়েছে। তারা জানার চেষ্টা করছেন কোন সেই বন্ধুপ্রতিম দেশ, নাম প্রকাশ না করা সেই দেশটি কি বাংলাদেশ? উল্লেখ্য যে ওই এয়ার শোতে পাকিস্তান বিমান বাহিনীর প্রধান air chief marshal Zaheer Ahmed Babar উপস্থিত ছিলেন। পাকিস্তান ISPR জানায়, তিনি বন্ধু দেশগুলোর বিমান বাহিনী প্রধানদের সঙ্গে পৃথক পৃথক বৈঠক করেন। অপরদিকে বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানও দুবাই এয়ার শোতে ১৬ থেকে ২০ নভেম্বর পর্যন্ত উপস্থিত ছিলেন। সুতরাং এ কারণে বাংলাদেশ পাকিস্তান বিমান ক্রয় বিক্রয় সংক্রান্ত সমঝোতা চুক্তি স্বাক্ষরের খবর দানা বেঁধে ওঠে। এ নিয়ে বেশ কিছু অনলাইন সংবাদ মাধ্যম বলছে, Bangladesh JF-17 Block III কিনতে যাচ্ছে, আর তাতে দক্ষিণ এশিয়ার আকাশ শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আসতে পারে। তবে কৌশলগত কারণে পাকিস্তান বাংলাদেশের নামটি গোপন রেখে শুধুমাত্র বন্ধুত্বপূর্ণ দেশ উল্লেখ করেছে। আর বাংলাদেশ সাধারণত খুব নীরবে প্রতিরক্ষা ক্রয় সম্পন্ন করে, কেবলমাত্র চুক্তি সম্পন্ন হওয়ার পরই সরকার আনুষ্ঠানিক ঘোষণা দেয়। অনলাইন সংবাদপত্রগুলো বলছে, বিশ্ব প্রতিরক্ষা কেনাকাটার দ্রুত পরিবর্তনশীল প্রেক্ষাপটে বাংলাদেশকে একটি সম্ভাব্য বড় চুক্তির কেন্দ্রে নিয়ে এসেছে। ঢাকার এই JF-17 Thunder Block III কেনার সিদ্ধান্ত বাংলাদেশের সামরিক বাহিনীর ভিশন 2030 এর লক্ষ্য পূরণের ইঙ্গিত দেয়। পশ্চিমা যুদ্ধ বিমানগুলোর উচ্চমূল্য ও দুর্লভ হওয়ার কারণে এখন অনেক দেশ সাশ্রয়ী এবং নন ওয়েস্টার্ন আধুনিক যুদ্ধবিমান ক্রয়ের দিকে ঝুঁকছে। এ কারণে বাংলাদেশ দুবাই এয়ার শোতে পাকিস্তানের যুদ্ধবিমানকে বেছে নিয়েছে। ওই অনলাইন সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশ এখন তার যুদ্ধবিমান বহরে বৈচিত্র্য আনছে। দীর্ঘদিন বাংলাদেশ চীন ও রুশ যুদ্ধবিমানের উপর নির্ভর করেছে। এখন বাংলাদেশ একটি নির্ভরযোগ্য, আধুনিক, কম রক্ষণাবেক্ষণ খরচের যুদ্ধবিমান খুঁজছে, যা ভবিষ্যতে বাংলাদেশ বিমান বাহিনীকে সক্ষমতা দেবে। এসব দিক বিবেচনায় বাংলাদেশ বিমান বাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তারা পাকিস্তান প্রতিনিধি দলের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। এতে বাংলাদেশ বিমান বাহিনী এবং Pakistan Aeronautical Complex এর কর্মকর্তারা অংশ নেন। বৈঠকে প্রাথমিক একটি ব্যাচের যুদ্ধবিমান এবং এর সম্ভাব্য ডেলিভারি সময়সূচি নিয়েও আলোচনা হয়। ওইসব অনলাইন সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশ পাকিস্তান যুদ্ধবিমান ক্রয় বিক্রয় চুক্তির সমঝোতা স্মারক সই দুবাইয়ে নাকি ঢাকায় স্বাক্ষরিত হয়েছে এ নিয়ে বিভিন্ন দাবি রয়েছে। এটি একাধিক ধাপে অথবা সমান্তরালভাবেও হতে পারে। বস্তুত সংবেদনশীল ভূরাজনীতির প্রেক্ষাপটে এই ধরনের গোপনীয়তা সাধারণ বিষয়। তবে তা যাই হোক, যদি বাংলাদেশ পাকিস্তান যুদ্ধবিমান চুক্তি সম্পাদিত হয়ে থাকে, তাহলে এটি বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে যুদ্ধবিমান ক্রয় সংক্রান্ত সবচেয়ে বড় চুক্তিগুলোর একটি হবে। এতে ১৬ থেকে ২৪টি যুদ্ধবিমান থাকতে পারে। আর বাংলাদেশ হবে মিয়ানমার, নাইজেরিয়া, আজারবাইজানের পর JF-17 ব্যবহারকারী চতুর্থ আন্তর্জাতিক দেশ।
বস্তুত বিমান শক্তিই হল সামরিক সক্ষমতা নির্ণায়ক, কিন্তু এক্ষেত্রে বাংলাদেশ বেশ পিছিয়ে আছে। বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান বহরে রয়েছে পুরনো F-7BG, MiG-29 এবং ইয়াক-130। এগুলোর বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ অর্থাৎ দৃষ্টিসীমার বাইরে থেকে আক্রমণ করার সক্ষমতা সীমিত। এই অবস্থায় বাংলাদেশ দ্রুতই F-7 প্রতিস্থাপন করতে চাইছে, কেননা F-7 এর রক্ষণাবেক্ষণ ব্যয় বেশি, এর অ্যাভিওনিক্স পুরনো এবং বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ ক্ষমতা সীমিত, যার ফলে বাংলাদেশ প্রতিবেশী দেশ ভারত এবং মিয়ানমারের আধুনিক যুদ্ধবিমানের তুলনায় পিছিয়ে পড়েছে। এখন বাংলাদেশ যদি পাকিস্তানের JF-17 Block III ক্রয় করে, তাহলে এই যুদ্ধবিমানটির AESA radar, PL-15 missile এবং আধুনিক ককপিট বাংলাদেশকে তাৎক্ষণিক সক্ষমতা দেবে। অথচ খরচ কম এবং রক্ষণাবেক্ষণ সহজ। আর এটা ভবিষ্যতে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কেনা পর্যন্ত বাংলাদেশকে একটি সুরক্ষা দেবে। উল্লেখ্য যে বাংলাদেশ ঐতিহ্যগতভাবে চীন এবং রাশিয়া থেকে প্রতিরক্ষা সরঞ্জাম কিনে আসছে, কিন্তু বিশ্ব রাজনীতির নতুন পরিস্থিতি যেমন চীন ও রাশিয়ার উপর নিষেধাজ্ঞার ঝুঁকি, সরবরাহ চেইন বিলম্ব, ইঞ্জিন নির্ভরতা, এসব কার্যকরণের জন্য বিকল্প উৎস হিসাবে পাকিস্তান হবে বাংলাদেশের সর্বোত্তম পছন্দ। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।